ডিমের হালির অপেক্ষা করছে দর্শক, পারবে কিনা। মনিকের দিকে কাজ হবে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মনির বুলেট, হাই হাই, এ ভাই বুলেট মারো, কম করে মারো। থেকে আগত ঢাকা বাসারপুর থেকে আগত সাদিয়া এন্টারপ্রাইজ ভার্সেস নটারকান্দা শাহনাজ জব্বার নটারকান্দা ইসলামপুর। কিন্তু সুলতান, সুলতান থেকে রাইহান গুটি গুটি পায়ে আক্রমণ চেষ্টায়, একটা গোল করতে পারবে কিনা তারা, দেখা যাক। আনোয়ার যিনি প্রথম দ্বিতীয় গোলটাই করেছেন, তিনি আমার প্রাণপ্রিয় চাচ্চু। আজকে চাচ্চু খেলছে আর ভাতিজা ভাষ্যকার দিচ্ছে, দুটাই জমে উঠেছে, দেখা যাক। আবারও বিপুল, বেশি একটা সময় নয়, সিরাজাবাদে মনে হয় বিদার ঘন্টা বেজে যাবে, আর একটু সময়। কখনোই সিসি ক্যামেরা বাসিটা দিবে, এই যে দিল মনে হয়, পিছে রে পিছে, বিদার ঘন্টা বেজে গেছে।
আগামীকালকের খেলায় অত্যন্ত সুনামধন্যর সাথে যে সকল খেলোয়াড়রা এই মাঠে অংশগ্রহণ করবেন।